জাতীয়তাবাদী ছাত্রদলের উত্তরকে এই সংক্ষিপ্ত সংবাদটি পরিচিত উত্তর করেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম महासचिव সাবেক ছাত্রদলের সভাপতি সৈয়দ উদ্দিন চৌধুরী এনি এবং রয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ভাইস প্রেসিডেন্ট جناب প্রফিকুল ইসলাম বকুল রয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক রাকিব এবং নাসির সহ সকলকে আন্তরিক প্রীতি জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এতক্ষণ ধরে আমাদের নেতৃবৃন্দর বক্তব্য শুনছিলাম এবং আতিকের বাবা রাসেলের বাবা তার বক্তব্য শুনলাম এই বড়ই মর্মস্পর্শী এ বড়ই বেদনাদায়ক রাসেলের অন্তর্ধান এর জন্য পিতার যে আকুতি আমরা এখানে শুনলাম আজ এইভাবেই বাংলাদেশের আকাশে প্রতিনিয়ত অসংখ্য উল্কাপার ঘটিয়েছেন এই দামি সরকার দখলদার সরকারের প্রধানমন্ত্রী আমরা কোন দেশে বাস করি এমন একটি দেশ মনে হচ্ছে চারিদিকে পাহাড়ের গুহা এবং সেই গুহা থেকে ছাত্রদেরকে ধরে নিয়ে যাবে তরুণদেরকে ধরে নিয়ে যাবে নিরুদ্দেশ আমরা এমন একটি মাফিয়া সিন্ডিকেটের অধীনে বসবাস করছি যেখানে প্রতিবাদের ভাষা হয় তার যে প্রতিবাদ করে তার নিরুদ্দেশ হয়ে যাওয়া অন্যায়ের প্রতিবাদকারীদের রক্তাক্ত লাশ নদীর ধারে খালের ধারে নালার ধারে করে থাকে আমরা এমন একটি দেশে বাস করি যে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি এমন একটি সংস্কৃতি তৈরি করেছেন মনে হয় তিনি দাবি সরকারের প্রধানমন্ত্রী নয় একটি মাফিয়া সিন্ডিকেটের মাতার হিসাবে তিনি বাংলাদেশে দায়িত্ব পালন করছেন আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে একটি বৈধ সরকারের অধীনে তো নয় এবং নয় বলেই প্রতিনিয়ত প্রতিদিন প্রতি মুহূর্তে এই আওয়ামী সরকারের স্বরূপ এবং চরিত্র বৈশিষ্ট্য ক্রমাগত এটা একটি মাফিয়া সিন্ডিকেটের মতো তারা করে তুলছে আজকে আতিকুর রহমান রাসেল নেই আমাদের কাছ থেকে সবাই জানে এটা আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে গেছে খবরের কাগজে উঠে তুলছে যে প্লেন ক্লোথ বাহিনীর লোকটা তাকে ধরে নিয়ে গেছে কিন্তু এখন তাকে হাজির করছে না না আদালতে না তার পিতার কাছে মাহারা একটি ছেলে আজকে কোথায় খাচ্ছে কোথায় কি অবস্থা কোন জায়গায় আছে কোন আয়না ঘরে তাকে বন্দি করে রাখা হয়েছে আমরা জানি না বন্ধু প্রধানমন্ত্রী তিনি এমন একটি পরিস্থিতি তৈরি করেছে তার অনাচার তার অপকর্ম রাষ্ট্রীয় অপকর্ম ঢাকার জন্য একের পর এক অত্যন্ত সুকৌশলে তিনি এক একটার পর একটা তৈরি করছেন এবং মানুষ যেন ওই ইস্যুর দিকে ধাবিত হয় ওই দিকে তার উনি আজকে চারিদিক থেকে ব্যর্থ হচ্ছেন আজকে যে রাজকোষ শূন্য আপনার পণ্য দিনের জন্য কোনো জিনিস যে আমদানি করতে পারবে না সেই একটি পরিস্থিতির মধ্যে তিনি দেশ নিয়ে গেছেন এখন তিনি ভিক্ষার ঝুলি নিয়ে যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন আবার ফিরে আসছেন খালি হাতে বিশ বিলিয়ন ডলার তিনি চাইবেন চীনের কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছেন মাত্র এক বিলিয়ন ডলার মাত্র এক বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি পেয়েছেন উনি যাত্রা সংক্ষিপ্ত করে ফিরে এসছেন অজুহাত দিচ্ছেন অন্য কথা কিন্তু অন্তর্নিহিত যে বিষয়টি সেটি সকলের কাছে জানা হয়ে গেছে সকলেই এই বিষয়টি বুঝে পড়তে সুতরাং আপনি কি তাহলে এই ভয়ঙ্কর অর্থনৈতিক বিপর্যয় ঢাকার জন্য আতিকুর রহমান রাসেলদেরকে গুম করছেন আপনি কি বেঞ্জির কাণ্ড আপনি কি আজিজ কাণ্ড আপনি কি বতির কাণ্ড এগুলোকে ঢাকার জন্য ইভেন দো সাম অফ দে ওয়ার ফোর্থ ক্লাস এমপ্লয়িজ দে ওন এক্সপেন্সিভ কার্ড মাল্টিপল ফ্ল্যাট এবং কমার্শিয়াল স্পেস কোথায় পস এরিয়াগুলোতে অব ক্যাপিটাল রাজধানীর পস এরিয়াগুলোতে এই সমস্ত ফোর্থ ক্লাসে এমপ্লয়ি তাদের হচ্ছে সেখানে তাদের কমার্শিয়াল স্পেস আছে আর বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গায় তাদের অসংখ্য ফ্ল্যাট বাড়িঘর ইত্যাদি এটা যেন আলিফ ভাইটাকে হার বানাচ্ছে এই কাহিনী আমরা যেটা আমরা পৌরাণিক কাহিনী শুনেছি আমরা যে গল্প কথা শুনেছি সেটাকেও হার বানাচ্ছে তাহলে বেঞ্জিরের টাকা কত বেঞ্জির কত জমি দখল করেছে এই যে রাজস্ব দপ্তরের যে কর্মকর্তা মতিউর রহমান তাহলে আমরা যেটা সংবাদপত্রে পাচ্ছি গণমাধ্যমে পাচ্ছি তার চাইতেও তো এদের বেশি হতে পারে যদি বিএসসির একজন ড্রাইভার ফোর্থ ক্লাস তার যদি প্রায় ষাট সত্তর কোটি টাকার মতো যদি তার সম্পত্তি পাওয়া যায় তাহলে তাদের আরো কত বেশি রাজস্ব দপ্তরের একজন সহকারী পিয়ন সাক্ষীরা তার যদি একশো কোটি টাকার মতো সম্পত্তি পাওয়া যায় যেটা আমরা গণমাধ্যমে দেখেছি এবং তারপরে সে চাকরি ছেড়ে দিয়েছে এগুলো কার অবদান এগুলো শেখ হাসিনার অবদান কারণ উনি বলবেন আমি কি করে জানি আরে এরা তো আপনার হয় সে রিটায়ার্ড করে আওয়ামী লীগ করে না তার ছেড়ে করবে এই যে আবেদারী না কি নাম আপনার বিএসসি সেই বিএসির ড্রাইভারের ছেলে উপজেলা নির্বাচন করার প্রস্তুতি নিয়েছেন বা নমিনেশন পেয়েছে এই ধরনের কিছু একটা সে ছাত্রলীগ করত এবং সেরা না ছাত্রলীগের সহসব এটা কি শেখ হাসিনার অবদান নয় এটা কি ওবায়দুল কাদের সাহেবদের অবদান নয় আজকে এইটা ঢাকা দিবেন রাসেল কে গুম করে যে বিএনপি এই সমস্ত বিষয়ে উচ্চকিত হবে না বিএনপি এ সমস্ত বিষয়ে কোন কথা বলবে না এইদিকে এটা নিয়েই তারা থাক বা যে যাত্রীতাবাদী ছাত্র দল সে ব্যস্ত থাকুক তার এই সংগঠনটি প্রতিবাদের জন্য তারা তো সবসময় প্রস্তুত থাকে তারা যেন এই দিকে মনোযোগ দেয় আমার দিকে যেন মনোযোগ না দেয় আমার সমস্ত ব্যর্থতা অপকর্ম অনাচার পরা এইটার দিকে যেন আজকে মনোযোগ না দেয় ঠিক যেমন কোটা আন্দোলনে আপনি না ইয়ে করেছিলেন পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না আবার কি বলে যে আদালত ঠিকটা